বিএনপি নেতারা কিন্তু আস্তে আস্তে তাদের গলার স্বর বেশ চড়া করছেন। তার একটি বক্তব্য বোঝা গেল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, এমনকি সংশোধনও নয়, তবে সংশোধন হতে পারে নির্বাচিত সংসদে। এই কথা বলার উদ্দেশ্যটা হলো যে সংবিধান সংশোধন নিয়ে গণপরিষদ, গণভোট নানা বিষয় এবং সংবিধানে যুক্ত করতে চাচ্ছে কেউ কেউ, সংবিধান সংশোধন করে সংবিধানের উপরে জুলাই সনদকে প্রতিস্থাপন করতে চাচ্ছে। এই বিষয়গুলোর ব্যাপারে বিএনপি পরিষ্কার বলছে যে না, এটা চলবে না। সংবিধান কোনোভাবেই পরিবর্তন করা যাবে না, সংশোধনও করা যাবে না, একমাত্র নির্বাচিত পার্লামেন্ট এটা করার ক্ষমতা রাখে। যে কথা বলে আসছে সেই কথাটা আবারও বলছে, এমন এক সময় যখন বিভিন্ন দল বলছে সংবিধান সংশোধন করতে হবে, গণপরিষদের নির্বাচন, গণভোট দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দরকার, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর চ্যানেল 24-কে এক সাক্ষাৎকারে খুব শক্তভাবে দলের অবস্থান বলেছেন। বলছেন কিছুদিনের মধ্যেই শুরু হবে দলের প্রার্থী বাছাই এবং বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছে না বিএনপি। চ্যানেল 24-এর সঙ্গে সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেন, সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, তবে সংশোধন হতে পারে নির্বাচিত সংসদে। জাতীয় সংসদ নির্বাচন, সংবিধান এবং সংস্কার ইস্যুতে এখন সরগরম রাজনীতির মাঠ। প্রধান উপদেষ্টার ঘোষণার পরেও ভোটের দিনক্ষণ নিয়ে রয়েছে গুঞ্জন আর অনিশ্চয়তা, যা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাদানুবাদ চলছে। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দেখলাম বলছেন যে তিনি আশা করেন যে রমজান শুরুর এক সপ্তাহ আগে ভোটের তারিখ বা নির্বাচনের তারিখটা নির্দিষ্ট হবে। সেই হিসাবে আমি বারবার বলি যে লাস্ট ডেট হচ্ছে 12ই ফেব্রুয়ারি, এরপরে আর সুযোগ নেই, 17 তারিখ থেকে রমজান শুরু হবে। তবে যে যাই বলুক, নির্বাচন নিয়ে সরকারের দেওয়ার নির্ধারিত সময়ে আস্থা রাখতে চায় বিএনপি, এটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলছেন এই নিয়ে দলে কোনো অনিশ্চয়তা নেই, শিগগিরই দলের প্রার্থী যাচাই বাছাই শুরু হবে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন এক্ষেত্রে প্রাধান্য পাবে ব্যক্তি ইমেজ এবং অতীতে রাজপথের ভূমিকা। প্রশ্ন ছিল সংবিধান পরিবর্তন বা সংবিধান সংশোধন ইস্যুতে বিএনপির অবস্থান কি? মহাসচিবের সাফ জবাব, কোনোভাবেই সংবিধান পরিবর্তন মানবে না বিএনপি, এমনকি সংশোধন হতে পারে সেটা নির্বাচিত সংসদের হাতে। নির্বাচন বিলম্বিত হলে দেশ সুশাসন এবং গণতন্ত্রের যাত্রা ঝুঁকিতে পড়বে বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে বিএনপি অন্য দল যেই দলগুলো দাবি করছে যে সংবিধান সংশোধন করতে হবে, সেখানে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দিতে হবে, পিআর সিস্টেম চালু করতে হবে। পিআর সিস্টেম চালু করতে গেলেও সংবিধান সংশোধনের দরকার আছে, কারণ বর্তমান যেই সংবিধান তাতে আসন ভিত্তিক নির্বাচনের কথা বলা আছে, সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলা নেই। অন্যদিকে আরো অনেকগুলো বিষয় আছে, যেমন জুলাই সনদকে যদি আইনি ভিত্তি দিতে হয় সেক্ষেত্রেও সংবিধানের টানাপোড়েন থাকবে। তো সব মিলায় যথেষ্ট পরিমাণ একটা শক্ত অবস্থানে মানে বিএনপি আছে এবং দলের মহাসচিব সেই অবস্থানটাও কিন্তু তিনি সাক্ষাৎকারে তুলে ধরলেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।